ধন্যবাদ আহ, জনাব আহ, মিজান টিটু। দু হাজার তিন সালে আহ, আজার নাফিসি রিডিং ললিতা ইন তেহরান এই শিরোনামে একটা ইন্টেলেকচুয়াল মেমোয়ার রচনা করেন, যেটা হচ্ছে আহ, তেহরানের সমসাময়িক প্রেক্ষাপটে ভ্লাদিমির নবকভের যে ললিতা আছে এটার একটা রিডিং নেয়ার চেষ্টা করেন। তো এইখানে তিনি আসলে আহ, যে কাজটা করেছেন যে এক ধরনের স্ট্রাকচারালিজমের পয়েন্ট অফ ভিউ থেকে তিনি আসলে আহ, তার কনটেক্সট, তার পারিপার্শ্বিকতা ও প্রতিবেশের সাপেক্ষে তিনি আসলে ললিতার একটা রিডিং নিয়েছেন। আহ, এবং এটা হচ্ছে আমরা বলতে পারি এক ধরনের রিভিজিট। তো একটু আগেই আমার আহ, পূর্ববর্তী বক্তা ছিলেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আহ, আমার সাবেক সহকর্মী জনাব সামজীর আহমেদ। তো তার একটা লেখা দু হাজার বাইশে প্রতিচিন্তায় আচ্ছা আহ, তার একটা প্রবন্ধ ছাপা হয়েছিল, যেই আহ, প্রবন্ধটার শিরোনাম ছিল সম্ভবত উম, অশুভ যুগল, উমেদারতন্ত্র ও বিরাজনৈতিকীকরণ। আহ, যেটার হচ্ছে একদম সার কথাটা ছিল যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সুবিধার যে আদান প্রদানের জায়গাটা আছে এবং এর ভিত্তিতে এক ধরনের পেট্রন এবং ক্লায়েন্টের সত্তা তৈরি হয়েছে এবং যারা তাদের আহ, প্রয়োজনের স্বার্থে বা তাদের স্বার্থে একরকম বিরাজনৈতিকীকরণের বিরাজনৈতিকীকরণের কথা সামজীর আহমেদ কিছুক্ষণ আগেও বলে গেলেন, তো আহ, এই বিরাজনৈতিকীকরণের একটা চর্চা করছে যেটা আসলে আহ অধিকার সচেতনতা থেকে প্রকারান্তরে রাজনীতি থেকে জনগণকে আসলে দূরে সরিয়ে রাখছিল। এবং আহ, সেই প্রবন্ধেই খুব প্রাসঙ্গিকভাবে আহ, মাফিয়া, সিন্ডিকেট, গোষ্ঠীকেন্দ্রিক রা- এবং গোষ্ঠীকেন্দ্রিক রাজনৈতিক যে ধারণা আছে সেই ধারণা সম্পর্কেও আহ, তিনি আলোচনা করেছিলেন এবং খুব পাশাপাশি এই রাজনৈতিক ধারাকে টিকিয়ে রাখার জন্য যে আহ জনতুষ্টিমূলক আহ, বয়ান, এক ধরনের পপুলিস্ট ন্যারেটিভ তৈরি করার যে রাজনীতি আছে এবং তার মাঝখানে আবার দালাল বা মধ্যস্থতাকারীদের যে ভূমিকা আছে, এবং বিশেষত এই বিরাজনৈতিকীকরণের যে ক্ষেত্রে এলিট শ্রেণীর যে ভূমিকা, সেগুলো নিয়ে তিনি আলোকপাত করেছেন। তো নাফিসি যেভাবে করে আসলে নবকভের টেক্সটে প্রবেশ করেছিলেন, সেই একইভাবে আমি সামজীর আহমেদের টেক্সটটা রিভিজিট করি। নাফিসির ক্ষেত্রে স্থান এবং কালের দূরত্ব দুটোই ছিল, নবকভের টাইম, নবকভের প্লেস সেখান থেকে, এবং সামজীর আহমেদের সাথে আমার যে পার্থক্যটা এই রিভিজিট করার ক্ষেত্রে, এই পার্থক্যটা শুধুমাত্র কালের পার্থক্য। দু হাজার বাইশ দু হাজার পঁচিশ খুব বেশি সময়ের পার্থক্য না, কিন্তু এই তিন বছরের মধ্যে এই যে কাল পর্বের আমি যে পার্থক্যটা আহ দেখাচ্ছি বা দেখে নিচ্ছি, এটার পেছনে আসলে মূল পার্থক্যের প্রধান যে সূচক, সেই সূচকটাই হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থান। এই অভ্যুত্থান আমাদেরকে প্রি জুলাই এবং পোস্ট জুলাইয়ে ভাগ করে দিয়েছে। তো আহ সেটার আলোকেই আমি সম্ভবত আহ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন, আশা আকাঙ্ক্ষা, অনেক শিক্ষার্থী কথা বলেছেন, সেগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। এবং সপ্তাহখানেক আগে এই বিষয় নিয়ে আমি কথা বলেছিলামও, যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা আয়োজিত একটা তাদের আলোচনা ছিল, যেটার শিরোনাম ছিল যে জুলাই পুনরায় প্রত্যাশা ও প্রতিচ্ছবি, এবং সেখানে আমি একটা ক্লেম করেছিলাম, এবং ক্লেমটা ছিল যে আমার এরকম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে জ্বলন্ত আগুনে লাকড়ি হিসেবে ব্যবহৃত হতে জানে, বা না জেনেও হয়তো ব্যবহৃত হতে পারে, কারণ লাকড়ির কাজ হচ্ছে আগুনকে বড় করা, কিন্তু নতুন আগুন জ্বালানোর যে ক্ষমতা, সেটা আমরা জুলাইয়ের পরে রিয়েলাইজ করলাম যে তাদের খুব একটা নেই। কারণ নতুন আগুন জ্বালানোর জন্য যে দেশলাই হতে হয়, যার মাথায় আসলে বারুদ নামক রাজনৈতিক বিশ্লেষণী শক্তি থাকা প্রয়োজন, সেটার কিছুটা ঘাটতি আমার মনে হয়েছে আমি অবজার্ভ করেছি। আমার এই বক্তব্য সেই সময় আমার যারা শ্রোতা ছিলেন তারা খুব একটা ভালোভাবে নেননি, আহ কিন্তু তারপরও আমি আমার বক্তব্য বা পজিশনের ব্যাপারে অনড়, এবং সম্ভবত এই প্রসঙ্গে কৈফিয়ত প্রদান করতে গিয়ে আমি আমার আজকের কথাবার্তাগুলো যে বা আলোচনা বা যে ভিউ পয়েন্ট তুলে ধরা, সেই ভিউ পয়েন্টটা তুলে ধরবো। আহ এবং কর্মসূত্রে আমি যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত, সেই কারণে আহ আমার মোটামুটি এই পেট্রন এবং ক্লায়েন্টের যে ধারণা সামজীর আহমেদ যেটা বাংলাদেশের আহ রাজনৈতিক সংস্কৃতির ক্ষেত্রে ব্যবহার করছেন, সেটার ব্যাপারে আমি এক ধরনের সম্যক ধারণা করে নিচ্ছি। কারণ এটার সাথে খুব আবশ্যিকভাবেই হেভি প্রাইভেটাইজেশনের যে ধারণা, নাওমি ক্লেইন এটার ব্যাপারে এক ধরনের আলোকপাত করেছেন, সেই হেভি প্রাইভেটাইজেশনের ধারণা আহ সম্পৃক্ত। কারণ হচ্ছে এই যে দুটো পক্ষ, পেট্রন এবং ক্লায়েন্ট, এই দুটো পক্ষেই কিন্তু আহ, আমরা বুঝতে পারি যে এক পক্ষ থাকে সরকারে এবং আরেক পক্ষ থাকে আসে সরকারের বাইরে থেকে, এবং এই যে বাইরে থেকে আসা যে আগন্তুক, তাকেই কিন্তু সরকার, আইন, আদালত এগুলোর যে সুবিধাদি, এই সুবিধাদি প্রদান করতে গিয়ে এই পেট্রন ক্লায়েন্টের এই দ্বিপাক্ষিক সুবিধা আদান প্রদানের সম্পর্কগুলো তৈরি হয়।
আহ এইখানে সামজীর আহমেদের যে অবজারভেশনটা ছিল বাংলাদেশের পলিটিক্যাল কালচারের, অন্তত গত দেড় দশকের যে পলিটিক্যাল কালচার, যেটা নিয়ে সামজীর আহমেদ কিছুক্ষণ আগেও বলছিলেন, আমলাতন্ত্রের দিকে ইঙ্গিত করেছেন এবং আমাদের এই আনুষঙ্গিক যেসব আহ সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর দিকে ইঙ্গিত করেছেন, সেগুলো থেকে আমরা আসলে আহ যেটা সামজীর আহমেদের লেখা থেকে আমরা পাচ্ছিলাম যে এখানে আসলে দুটো পক্ষের মধ্যে একটা পক্ষ থাকে সবল পক্ষ এবং দুর্বল পক্ষ। তো আমার যেটা অবজারভেশন যে হ্যাঁ, গত ষোলো বছর ধরে হ্যাঁ একটা পক্ষ থাকতো যে সবল পক্ষ হয়তো পেট্রন হয়ে দাঁড়াচ্ছে, দুর্বল পক্ষ হয়তো ক্লায়েন্ট হয়ে দাঁড়াচ্ছে, এক পক্ষ আরেক পক্ষের থেকে সুবিধা নিচ্ছে, সুবিধা দিচ্ছে, এরকম থাকছে। কিন্তু আহ এই যে আমাদের এইখানে জুলাইয়ের পর এই যে একেবারে নিশ্চিত করে যে সবল দুর্বল পক্ষের জায়গাটা, এই জায়গাটাতে সম্ভবত কিছুটা পরিবর্তন এসেছে। কারণ আহ আমরা আসলে এটা খুব স্পষ্টভাবেই বুঝতে পারি যে এই যে আমাদের দেশের যে পুঁজিপতি যারা আছেন, আমাদের এখানে যে ক্যাপিটালিজমের যে ইল প্র্যাকটিসটা আছে, সেখান থেকে আমরা জানি যে প্রায় সকলেরই আহ কম বেশি সকলেরই হয়তো বা বিগত সরকারের বা বিগত রেজিমের সাথে এক ধরনের সমঝোতার জায়গা ছিল। কিন্তু আহ এই যে পূর্ববর্তী সরকারের সঙ্গে তাদের যে রাজনৈতিক যোগসাজশের ইতিহাস, এই ইতিহাসটাই কিন্তু তাদেরকে খানিকটা ঝুঁকির মধ্যে রেখেছে। পেট্রন এবং ক্লায়েন্ট এই দুটো পক্ষেরই যে এই আতাতের ইতিহাস, এটা আসলে দুই পক্ষকেই আসলে আহ কিঞ্চিত মাত্রায় দুর্বল করে তুলেছে। তো এই দুর্বল করে তোলার মধ্য দিয়ে এদের এক পক্ষ আরেক পক্ষকে ব্ল্যাকমেইল করতে পারে, অথবা দুই পক্ষই আহ এক পক্ষ আরেক পক্ষকে আসলে এই ব্ল্যাকমেইলড হওয়ার থেকে আসলে রক্ষা করার এক রকমের দায়বোধ নিতে পারে। তো এই যে আহ, প্রভাবশালী প্রতাপশালী ব্যক্তি, গোষ্ঠী, ব্যবসায়ী, শিল্পপতি রাষ্ট্রের বিভিন্ন অনুষঙ্গে বেসরকারীকরণের প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা শক্তিমান হয়ে ওঠেন, তাদের স্বার্থই যেহেতু সংরক্ষণ করা এই লেনদেনের রাজনীতি, আহ তো তাদের ক্ষেত্রে আমরা কিন্তু আসলে উম, বরং যেটা দেখছি যে উম, এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা যদি আসলে একরকম ধরে নিই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা যেহেতু অধিকাংশ ক্ষেত্রে আমি মনে করি বিশ্ববিদ্যালয় হচ্ছে রাষ্ট্রের একরকম মিনিয়েচার বা ক্ষুদ্র সংস্করণ, তো সেটাই যদি হয় তাহলে এই বিশ্ববিদ্যালয়ের জনগণগুলা হচ্ছে প্রতীকী অর্থে তার যে শিক্ষার্থীরা আছেন, এই শিক্ষার্থীরা। তো এই শিক্ষার্থীদের কিন্তু আহ আগ- আহ, জুলাই পরবর্তী সময়ে তাদের আহ, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সমস্যা, সংকট, আহ, সংস্কার বিভিন্ন কিছু নিয়ে তাদের অসংখ্য দাবি দাওয়া, চাহিদা পর্যবেক্ষণ নানা কিছু ছিল। কিন্তু জুলাইয়ে তারা যেরকম হচ্ছে তাদের আহ প্রাতিষ্ঠানিক ব্যারিয়ারকে অতিক্রম করে যূথবদ্ধ হয়েছিল, আমরা কিন্তু দেখলাম যে অনেক বিশ্ববিদ্যালয়ে ছাড়া ছাড়া ভাবে অনেক অসন্তোষ আন্দোলনের আহ, দানা বাঁধার জায়গা আমরা দেখেছি।
কিন্তু তারপরও সেগুলোকে কিন্তু আমরা তাদের সম্মিলিতভাবে, তারা যে শিক্ষার্থী একটা শ্রেণী, সেই শ্রেণীটা আসলে শিক্ষার্থীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য কাজ করবে, সেই স্বার্থ সংরক্ষণের জায়গাটাতে তারা কাজ করতে পারেনি, বরং তারা বিচ্ছিন্নই থেকে গিয়েছে। আহ যেই কারণে তারা আসলে সমবেতভাবে যে আগুন জ্বালানোর প্রসঙ্গটা বা অ্যানেকডোটটার কথা আমি বললাম, সেই কাজটা তারা আসলে করতে পারেনি। এবং আহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এই পেট্রন ক্লায়েন্টের যে যুগলবন্দিকে আমি শনাক্ত করতে যাচ্ছি, এই ক্ষেত্রে আমি একদিকে দুর্নীতিগ্রস্ত যে সরকারি ব্যবস্থা আছে সেটাকে যেমন রাখছি, আরেকদিকে এই আহ আমি সব বেসরকারি বিশ্ববিদ্যালয় বলবো না, বরং যেমন আমি এখন যেখানে কর্মরত আছি সেখানেই আসলে আমি আহ যথেষ্ট মাত্রায় মত প্রকাশের স্বাধীনতা বলুন বা এক ধরনের উন্মুক্ত পরিবেশ, উদার পরিবেশ, সেটার সুযোগ যদিও পাচ্ছি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কিন্তু দেখছি যে এসব বেসরকারি বিশ্ববিদ্যালয় এক ধরনের আহ কোট আনকোট মালিক পক্ষের ধারণা থাকছে। এবং মালিক পক্ষ শব্দটা আমি খুব সচেতনভাবে বলছি, যদিও সেবামূলক প্রতিষ্ঠানের ট্রাস্টিজ থাকেন, মালিক থাকেন না, কিন্তু তাদের যে কর্তৃত্ববাদী আচরণের জায়গা আমরা অনেক ক্ষেত্রেই দেখি, সেখানে তাদেরকে কিন্তু আমরা মালিকের ভূমিকাতে অবতীর্ণ হতে দেখি। এবং আহ এই যে আমরা আসলে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আহ যে জাগরণ দেখেছি, এই জাগরণ যদি অব্যাহত থাকতো তাহলে এই শ্রেণীটাই, এলিট শ্রেণীটার জন্য সেটা আসলে খুব আবশ্যিকভাবেই হুমকি স্বরূপ হয়ে যেত। যে কারণ অধিকার সচেতন যে জনগণ আছেন, তারা এই যে বিশ্ববিদ্যালয় নামক যে রাষ্ট্র বা রাষ্ট্রের যে মিনিয়েচার, এটা সংস্কারে তখন যদি উদ্যোগ গ্রহণ করত, এটা আসলে এই এলিট শ্রেণীর আহ যে স্বার্থ, সেই স্বার্থে আঘাত করতো। এবং এই আশু বিপদ আন্দাজ করেই কিন্তু আহ আমরা বরং দেখেছি যে তাদেরকে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পুনর্বার আবার বিরাজনৈতিকরণের যে ঘুমপাড়ানি দাওয়াই, সেই দাওয়াই আবার তাদেরকে প্রয়োগ করা হয়েছে, তাদের উপর প্রয়োগ করা হয়েছে। এবং এর পাশাপাশি আরেকটা কাজ হচ্ছে, সামজীর আহমেদ তার সেই পেট্রন ক্লায়েন্ট নিয়ে যে লেখাটা, সেই লেখায় আহ দালাল শ্রেণীর একটা উল্লেখ করেছেন এবং আরেকটা উল্লেখ করেছেন জনতুষ্টিমূলক বয়ান, এক ধরনের পপুলিস্ট ন্যারেটিভের কথা তিনি বলেছেন। আহ তো সেই বয়ান উৎপাদনের আমরা কিন্তু একটা চেষ্টা দেখতে পাচ্ছি। এই চেষ্টাটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোন জায়গা থেকে, আহ যে এই যে এলিট শ্রেণী যারা আসলে কোনো না কোনোভাবে বিগত সরকারের আহ সাথে সম্পৃক্ত ছিলেন, আমরা অনেকগুলো সংবাদ মাধ্যমকে দেখেছি যারা আহ এমনকি পাঁচই আগস্টের আগ পর্যন্ত আসলে বিগত সরকারের সাফাই গিয়েছেন এবং পাঁচই আগস্টের পর তারা ভোল পাল্টাতে চাচ্ছেন। তো এই যে ভোল পাল্টানোর রাজনীতি বা প্রচেষ্টা, এটার ক্ষেত্রে তাদের কিন্তু এই ন্যারেটিভ উৎপাদনের একটা প্রয়োজন আছে তাদের পক্ষে। যেই জনতুষ্টিমূলক বয়ানটা আসলে এখনকার সময় সবচেয়ে মোক্ষম বয়ান কোনটা হতে পারে, সেই মোক্ষম বয়ানটা হতে পারে যে জুলাইয়ে এই অমুক এলিট শ্রেণীর অমুক প্রতিনিধি তমুক সমুক এদের আসলে জুলাইয়ের স্বৈরাচার বিরোধী একটা বলিষ্ঠ ভূমিকা ছিল, এবং জনপরিসরে আসলে এই ধরনের বয়ানের গ্রহণযোগ্যতাই সবচাইতে বেশি। এবং এই যে আপনার এই যে ইতিহাস ঢেকে দেওয়ার জন্য যেটা আসলে আহ, আমরা বলতে পারি যে নির্মোহ ইতিহাস, সেই ইতিহাস ঢেকে দেওয়ার জন্য অথবা আন্দোলনের অনুকূলে নিজেদের অবস্থান ঘোষণা করার জন্য এলিট শ্রেণী এই বয়ান উৎপাদন করার চেষ্টাটা আসলে করছে। অন্তত আমার অবজারভেশন তাই বলে, এবং করানোর চেষ্টা করছে। এবং এই ক্ষেত্রে তারা নিযুক্ত করছে তাদের পক্ষে বয়ান দেওয়ার জন্য বা সাফাই গাওয়ার জন্য এক ধরনের মধ্যবর্তী শ্রেণীকে। সামজীর আহমেদ তার লেখায় এক ধরনের দালালের উল্লেখ করেছেন। এই দালাল শ্রেণীটার উৎপত্তি ঘটে মূলত যখন আপনার সরকারি কোনো ব্যবস্থা এবং জনগণ, এদের মাঝখানে, সিস্টেম এবং জনগণের মাঝখানে তথ্যগত দূরত্ব তৈরি হয়। তো ওই দূরত্ব ঘাটতি কর দূরত্বের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করার জন্য, টু ব্রিজ the gap, সেখানে হচ্ছে দালাল শ্রেণী ভূমিকা পালন করে। কিন্তু এই যে এলিট শ্রেণীর কথা এখন বললাম, এই দালালের যে রোলটা আছে বা মধ্যবর্তী যে মধ্যস্থতাকারী রোলটা আছে, এরা ভিন্নভাবে এখন আমার ধারণা যে আবর্তিত হচ্ছে এই কাঠামোর মধ্যে নতুন যে বন্দোবস্ত। এই শ্রেণীটা আসলে আহ, দেখানোর চেষ্টা করছে যে এই এলিট শ্রেণী যেন আবার পুনর্বার রাষ্ট্র এবং সরকার ব্যবস্থার নিয়ন্ত্রক হয়ে উঠতে পারে, নিয়ামক হয়ে উঠতে পারে, সেই জন্য এলিট শ্রেণীর পক্ষে যে ন্যারেটিভ উৎপাদনের চেষ্টাটা, এইটাই কিন্তু করছে এই মধ্যবর্তী শ্রেণী। এখন এই যে মধ্যবর্তী শ্রেণী, এদেরকে আমার কাছে মনে হচ্ছে এরা হচ্ছে এক ধরনের ছদ্ম বিপ্লবী বা সিউডো প্রোটেস্টার। তো যারা হচ্ছে এই দালাল যেভাবে তথ্যের ঘাটতি পূরণ করছে, আপনাকে তথ্য প্রদান করছে এবং আপনার সামনে উপকারীর বেশে হাজির হচ্ছে, এসব এলিট শ্রেণীর এইসব পোষা ভৃত্য বিপ্লবী যারা আছেন, এই ভৃত্য বিপ্লবী এলিট শ্রেণীর পক্ষে বয়ান উৎপাদন করে আপনার তথ্যের ঘাটতি পূরণ করছেন, যেই তথ্যের ঘাটতি আপনার আসলে ছিলই না কখনো। এবং খেয়াল করলে দেখবেন তথ্য কিন্তু আসলে শুধু তথ্য না, তথ্য হচ্ছে একরকম ম্যানুফ্যাকচার্ড রিয়েলিটি। তার মানে এই বয়ান তৈরির মধ্য দিয়ে যা কিছুকে অস্তিত্ব, যা কিছু অস্তিত্বশীল ছিলই না, তা কিছুকে আসলে অস্তিত্বশীল করে তোলা হচ্ছে। এবং এর মধ্য দিয়ে এই ছদ্ম বিপ্লবীরা জুলাইয়ের পক্ষে, সরি, এলিট শ্রেণীর পক্ষে, এলিট শ্রেণীর জন্য সুবিধাজনক জুলাইয়ের একটা ইতিহাস বা ন্যারেটিভ তৈরি করছেন। এখন এই ন্যারেটিভ তৈরি করার মধ্যে সমস্যা কোথায়? এই ন্যারেটিভ ইতিহাসের এই যে পক্ষপাতমূলক নির্মাণ, এইটা কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষতিকর। এইটা আমরা বুঝতে পারবো আসলে মুক্তিযুদ্ধের পক্ষপাতমূলক ইতিহাস যদি আমরা কখনো খেয়াল করি সেখান থেকে। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে আহ মুক্তিযুদ্ধের একরকম পক্ষপাতমূলক ইতিহাস বা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট শ্রেণীর পক্ষে সাফাই গাওয়ার ইতিহাস যখন তৈরি করা হয়, সেটা কিন্তু প্রকারান্তরে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করে। মুক্তিযুদ্ধকে যারা আমরা দেখি নাই, যারা হচ্ছে মুক্তিযুদ্ধের চল্লিশ পঞ্চাশ একশো বছর পর এই ন্যারেটিভের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে জানবো, তখন এই প্রশ্নবিদ্ধ ব্যক্তিদের কারণে, এইসব ছদ্ম বিপ্লবীদের কারণে স্বয়ং মুক্তিযুদ্ধই প্রশ্নবিদ্ধ হয়ে উঠবে।
তো এই যে আহ ইতিহাস যখন এমন ব্যক্তিদের মূল নায়ক করে তোলে যাদের এমনকি কোনো আহ, গৌণ ভূমিকাও ছিল না এবং কখনো কখনো আহ আন্দোলন বিরোধী ভূমিকা ছিল, আহ তখন আসলে এই জ্ঞানটা আসলে সেই আন্দোলনের বিপক্ষে যায় বা এই আন্দোলন এটা হচ্ছে আসলে মূলত এই যে ইতিহাস উৎপাদন বা এই ন্যারেটিভ উৎপাদন, এটা হচ্ছে মূলত আন্দোলনকেই ইনভ্যালিড করে দেওয়ার রাজনীতি। এবং আহ আমার এই কথা বলতে বাধা নাই যে এইরকম ন্যারেটিভ তৈরির যে রাজনীতি আছে, এইটা আসলে জুলাইকে ইনভ্যালিড করে দেওয়ার রাজনীতি। তো এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যারা তাদের বিভিন্ন আহ ভিন্ন ভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন ক্যাম্পাসে সরব হয়েছেন এবং পরবর্তীতে তাদেরকে আবার নীরব করে দেওয়া হয়েছে, হয়েছে, হচ্ছে, হয়তোবা সামনে আবারও হবে, এবং আহ বিপ্লবীর মুখোশে এলিট শ্রেণির তাবেদার একটা মধ্যস্থতাকারী শ্রেণি আসলে আবির্ভূত হবেন, তখন কিন্তু আসলে আমরা আসলে সত্যি জুলাই নিয়ে আহ হতাশায় পড়ব। অন্তত আমি যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলছিলাম, সেই জায়গাটাতে আমি বলতে পারবো যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে যে প্রবল আশা তৈরি হয়েছিল জুলাইয়ে, সেই আশাটা আবার মুখ থুবড়ে পড়বে এবং তাদেরকে যে আহ বিরাজনৈতিকরণের জায়গা থেকে I hate politics generation বা এরকম করে দেখানো হয়, সেই জায়গাটাতেই তাদেরকে ফেরত নিয়ে যাওয়া হবে। এবং আহ, এই যে তাদের যে বহুবিধ প্রয়োজন এবং চাহিদার আহ, একমাত্র যে মূল সূত্র, তারা যে আসলে শ্রেণি হিসেবে শিক্ষার্থী, অথবা যে প্রতীকী রাষ্ট্রের কথা বললাম, বিশ্ববিদ্যালয় আসলে একটা প্রতীকী রাষ্ট্র বা রাষ্ট্রের মিনিয়েচার, সেইখানে তারা যে একরকম প্রতীকী জনগণ, সেইখানে তাদের আসলে অধিকার সচেতন হয়ে ওঠা ছাড়া বা সমবেত হয়ে ওঠা ছাড়া, যে ক্যাম্পাস ক্যাম্পাসের যে বিভাজন, ক্যাম্পাস ভিত্তিক বিভাজন, সেই বিভাজনকে দূরে ঠেলে সমবেত একটা প্ল্যাটফর্মের মধ্যে এগিয়ে আসা, নিজেদেরকে ক্ষমতায়িত করে তোলা, এটা যদি তারা করতে না পারে, তাহলে হচ্ছে আমার মনে হয় না যে জুলাইয়ের যে আশা বা জুলাইয়ের যে আকাঙ্ক্ষার জায়গা ছিল, সেই আকাঙ্ক্ষার জায়গাগুলো পূরণ হবে। যদি তারা সেটা করতে পারে, আমার মনে হয় তাহলে তারা সফলকাম হয়ে উঠবে। আমি খুবই আহ সীমিত একটা পরিসর থেকে, মানে আমি আমার আলোচনাকে আসলে আহ গণ্ডিবদ্ধ করে নিয়েছি যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর বর্তমান প্রেক্ষাপট, শিক্ষার্থীদের আহ অবস্থা, অবস্থান, হতাশা, এগুলো সবকিছুকে আমার কাছে মনে হচ্ছে পেট্রন ক্লায়েন্ট সম্পর্কের জায়গা থেকেই আসলে ব্যাখ্যা করা যেতে পারে। এই হচ্ছে আমার আহ পর্যবেক্ষণ। ধন্যবাদ আপনাদের সবাইকে।